আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রতিটি কদমে কদমে ইতিহাস এবং ঐতিহ্যে ঘেরা। আর সেই স্থানটি হচ্ছে বিশ টাকার নোটে থাকা ষাট গম্বুজ মসজিদ, মানে বাগেরহাট। তো আজকে আমরা সেই ইতিহাস এবং ঐতিহ্যে ঘেরা বাগেরহাটে যাচ্ছি। দর্শক, এখন আমি আছি সেই বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ডে। আর আজকে আমরা যাচ্ছি এই যে বাংলাদেশের বিশ টাকা নোটে যেই ষাট গম্বুজ মসজিদের ছবি দেওয়া আছে, সেই ষাট গম্বুজ মসজিদে, মানে বাগেরহাটে। তো চলেন আজকে আমরা সেই বাগেরহাট থেকে ঘুরে আসি। আর রূপাতলী বাস স্ট্যান্ড থেকে তেমন ভালো বাস, মানে ভ্রমণ করে আরাম আছে এরকম কোনো বাস নেই, সবই এভারেজ আর কি, লোকালের মতো। তো দেখি আজকে আমরা কোন বাসে আর কি যাই। আর অধিকাংশ বাসই বরিশাল থেকে খুলনার উদ্দেশ্যে যাবে, তো আমরা হয়তো বাগেরহাটে নামবো। এই যে এখান থেকে একটার পর একটা বাস ছেড়ে যায় খুলনার উদ্দেশ্যে। আর এই হচ্ছে কাউন্টার। আচ্ছা, ওখান থেকে বললো এই বাসটা নাকি বাগেরহাট যাবে, মানে দেখতে খুবই ভয়ঙ্কর। তো যাই হোক, আজকে আমরা এই বাসটিতে হয়তো ভ্রমণ করব, মানে বরিশাল থেকে বাগেরহাটের উদ্দেশ্যে যাব। তো চলেন আগে টিকিট নিয়ে আসি। আচ্ছা, এই বাসের কাউন্টার মনে হয় এইখানে। এখানে বরিশাল থেকে বাগেরহাট ভাড়া হচ্ছে দুইশো টাকা করে। আর আমাকে সিট দিছে জি টু, বাট এমনভাবে লেখছে মানে বোঝা যায় না। তো চলেন বাসে উঠি। আচ্ছা দর্শক, বাসটা বাহির থেকে যতটা ভাবছিলাম হয়তো লেগ স্পেস থাকবে না তেমন, বাট ভিতরে একটু ভালো লাগলো, মানে বাসের চেহারা অনুযায়ী আর কি। এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা। এই যে এগারোটা বিশ মিনিটে বরিশাল রূপাতলী থেকে বাসটি ছাড়লো। তো দেখি এখন যেতে যেতে মানে বাগেরহাটে যেতে যেতে কত সময় লাগে। এই হচ্ছে ঝালকাঠি মেইন সদর। দর্শক, আমরা বরিশাল থেকে সেই এগারোটা বিশ মিনিটে যাত্রা শুরু করে আপনার এখন সময় হচ্ছে একটা বিশ মিনিট। মনে হয় আজকে জুমার নামাজ পড়তে পারবো, দেখি কাছে কোথাও পড়া যায় কিনা। তো আমরা এখন আছি হযরত খান জাহান আলীর মাজারের সামনে।
এখান থেকে আমাদের হয়তো অটো বা বাইক নিয়ে যেতে হতে পারে, বেশ কিছুটা পথ সামনে যাওয়া লাগবে। চাইলে আপনারা হয়তো পায়ে হেঁটেও যেতে পারেন। আচ্ছা, এখান থেকে অটো নিলাম মাজার পর্যন্ত, আর ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, মানে রিজার্ভ আর কি। আপনারা আসলে লোকাল যেতে পারবেন। আচ্ছা, লোকালে গেলে কয় টাকা ভাড়া জনপ্রতি? ও আচ্ছা, এখানে লোকালে গেলে হয়তো পাঁচ দশ টাকা আর কি ভাড়া পড়বে। আজকে শুক্রবারের পবিত্র জুমার নামাজ শেষ করলাম এখানেই, কারণ আশেপাশে কোনো মসজিদ ছিল না। তো যাই হোক, এখন আছি খান জাহান আলীর মাজারে। তো এখন আর কি ঘুরে দেখব। এখানে জুতা রাইখা ভিতরে গেছিলাম, তো আইসা দেখি জুতা নাই, তো একটু ভয় পাইছিলাম। তো পরে দেখি যে পাশে এক মহিলা, উনি সুন্দর সাজাই রাখছে। পরে পরে আসার পরে বলে, এই ভাই কই যান, টাকা দিয়ে যান। মানে আমি জুতা সাইডেই রাখছি, উনি আর কি ওইখান থেকে নিয়ে ওনার কাছে রাইখা পরে আমার কাছ থেকে আর কি দশ টাকা নিল। এই হচ্ছে মাজারের সামনের বাজার। সাধারণত মাজারের সামনে যেরকম বাজার থাকে তেমনি ওই যে বিভিন্ন মিষ্টি বা সবজি বা অন্যান্য জিনিসপত্র আর কি আছে। ভাই, এই এটা কত বললেন যেন? আর সব সহ মুরগি, চিংড়ি মাছ, ভাত, ডাল একশো ষাট টাকা। আচ্ছা, এখানে যেমন বললো মুরগি, চিংড়ি মাছ এবং ভাত সহ হচ্ছে একশো ষাট টাকা। এই হচ্ছে মুরগি আর এই হচ্ছে চিংড়ি মাছ। ও আচ্ছা, আমার মনে হয় এদিকে চিংড়ি চাষ হয় দেখে দাম কম। যাই হোক, আগে মুরগি দিয়ে ট্রাই করতেছি। আচ্ছা, মুরগির মধ্যে মনে হয় নারিকেল ইউজ করা হয়েছে। না না, নারিকেল না, কি বলে হালুয়ার জন্য যে ইয়াটা থাকে না ইউজ করে, ওইটা কি চালের গুঁড়ি মুরগির মাংসের সাথে। আচ্ছা দর্শক, এখানে আমরা এই যে খান জাহান আলীর মাজারে এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম, মানে হোটেলে। তো এখানে আর কি বেশ বড় সাইজের একটা চিংড়ি মাছ, মুরগির মাংস, ভাত, ডাল আর হচ্ছে ভাজি, সব মিলে আর কি একশো ষাট টাকা নিল। এবং আমি একটা এক্সট্রা পানি নিলাম, ঠান্ডা পানি, তো ওইটা রাখছে বিশ টাকা, তো একশো আশি টাকা হয়েছে। তো আমার কাছে বেশ ভালোই লাগলো, মানে আমার কাছে মনে হইলো একটু কমই দাম। আচ্ছা, এখানে আসলাম, এখান থেকে আগে কুমির দেখানো হতো, তো যতটুক জানি কুমির নাই, অনলাইনে যতটুক জানলাম, তবুও একটু এখানে গিয়ে জানার চেষ্টা করব যে আসলেই আছে কি নাই। আসলে এখানে আসছিলাম কুমির দেখার জন্য, তো সোশ্যাল মিডিয়ায় দেখছি কুমির নাই, বাট এখানে আসার পরে এখানকার একজন লোক আর কি বলল যে কুমির আছে, আপনি যদি দিঘির পূর্ব পাশে যান ওই সাইডে দেখতে পারেন হয়তো। তো যাই হোক, আসলে কুমির দেখার বিষয় নিয়ে তেমন আহামরি ইন্টারেস্ট নেই। আর এখন আমরা এখন আবার ওই মাজারের ওইদিকে যাচ্ছি, একটু ড্রোন ফ্লাই করে এরপরে ষাট গম্বুজের উদ্দেশ্যে রওনা হব। তো দর্শক, আমার এখানে আর কি ড্রোন ফ্লাই করা শেষ, এখন আমরা যাচ্ছি সেই ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। দেখি সামনে কোনো অটো বা অন্য কোনো যানবাহন আছে কিনা। আচ্ছা, ওই যে সামনে দেখা যাচ্ছে কিছু অটো। আর এখন সময় তিনটা বাজতে ছয় সাত মিনিট বাকি আছে এখনো। তো দেখি অটো যায় কিনা ষাট গম্বুজের উদ্দেশ্যে। আচ্ছা, এখান থেকে ষাট গম্বুজ পর্যন্ত আর কি একশো টাকা অটো রিজার্ভ।
হয়েছে, চলে যান। তোমার তো এমনি যাতে হবে। একশো টাকায় যাচ্ছি রিজার্ভটাই, ওই এই করতেছে তাই। প্রবেশ মূল্য তিরিশ টাকা,
এই যে দর্শক, বেশ অল্প টাইমের মধ্যেই আমরা চলে আসছি সেই ষাট গম্বুজ মসজিদের ওখানে। আর এখানে প্রবেশ মূল্য কত?
তিরিশ টাকা
তিরিশ টাকা টিকিট আছে। তো গিয়ে দেখি কি অবস্থা।
বিদেশি।
এই যে ষাট গম্বুজ মসজিদের প্রধান গেট, এখানে একটা সতর্ক বাণী আছে, মানে নো ড্রোন জোন। এখানে ড্রোনের জন্য একদম পুরো রেস্ট্রিকশন। আর এই হচ্ছে টিকিট ষাট গম্বুজের, তিরিশ টাকা করে নিল। আচ্ছা, এই মসজিদের ভিতরে প্রবেশ করার পরে হাতের ডান দিকেই হচ্ছে বাগেরহাট জাদুঘর। এখানে বেশ কি আছে না আছে আমি দেখার চেষ্টা করব, আপনাদেরকে না দেখাইতে পারলেও। আর সোজা গিয়ে সেই বাম দিকে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। এই যে এখানে লেখা আছে ঐতিহাসিক ঘোড়া দিঘি হচ্ছে ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে, মানে ওই যে ঠিক পেছনে ওই সাইডটাই হচ্ছে সেই দিঘি। আর এই হচ্ছে সেই মসজিদ।
এখানে এসে এই বিষয়টা বেশ ভালো লাগলো। মসজিদের চারিদিকে মানে ঐতিহাসিক যে স্থাপনা আছে সেগুলো সংরক্ষণের জন্য বেশ সুন্দর সুন্দর কথা লেখা আছে। এই যে আমরা এবার মসজিদে প্রবেশ করতেছি। এই সেই মসজিদ, যে মসজিদের ছবি আপনাদেরকে দেখাইছিলাম। বিশ টাকা নোটে আর কি এই সেই মসজিদের ছবি, সেই ছোট থেকে সেই নোটে এবং পড়ার বইতে দেখে আসছি, আজ প্রথমবার নিজ চোখে দেখতেছি। এই যে দর্শক, বিশ টাকার নোটে যেই মসজিদটি দেখতে পারতেছেন, এই যে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট, ঠিক আমার সামনে। এই যে তো অনেক কিছু আছে যেগুলো সরাসরি চোখে না দেখলে আপনাদের মানে বুঝতে পারবেন না সেই স্থানগুলো কতটা সুন্দর। তো এই ষাট গম্বুজ দীর্ঘদিন ধরে বিশ টাকার নোটে দেখে আসতেছি, বইয়ের ছবিতে দেখে আসতেছি। তো সর্বশেষ মানে এখন সরাসরি নিজ চোখে দেখতেছি সেই মসজিদ। আসলে এই মসজিদটির উপরে আসলেই ষাটটা মসজিদ মানে গম্বুজ নেই, এর উপরে আরও অধিক গম্বুজ আছে। বাট এই ষাট গম্বুজ নামের কিন্তু অনেক ইতিহাস আছে, আপনারা অনলাইন করলে জানতে পারবেন। আচ্ছা, এই মসজিদে মনে হয় মহিলারাও প্রবেশ করতে পারে। আসলে আমি আগেও দেখছি মসজিদে অনেক মসজিদেই মহিলারা প্রবেশ করে, তো এখানেও পুনরায় দেখলাম। আর এই যে মসজিদের পেছনে সেই ঐতিহাসিক দিঘি, যে এখানেও ড্রোন ফ্লাই করা নিষেধ।
আচ্ছা দর্শক, আমাদের ষাট গম্বুজ মসজিদ মোটামুটি ঘোরা শেষ। আমরা এবার পুনরায় বের হয়ে যাচ্ছি। আর মোটামুটি আশেপাশে অনেক মসজিদ, ঐতিহাসিক মসজিদ, ঐতিহাসিক মাজার, দিঘি, অনেক ঐতিহাসিক পর্যটক স্পট আছে এই ষাট গম্বুজ মসজিদে। আশা করি আপনারা আসলে সময় নিয়ে ঘুরে দেখবেন, ভালো লাগবে। তো এবারে যাচ্ছি বাগেরহাটের জাদুঘরে, যেটা ষাট গম্বুজের ভিতরেই, মানে মসজিদের এরিয়ার ভিতরেই।